This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজনীতি এমন এক খেলা যেখানে ভাই ভাইয়ের বিরুদ্ধে, ছেলে বাবার বিরুদ্ধে কখনো কখনো অবস্থান গ্রহণ করতে বাধ্য হয়। আমরা ভারতবর্ষের রাজনীতিতে এরকম বহু ঘটনার সাক্ষী থেকেছি, যেখানে বাবা এক দলে, ছেলে এক দলে, ভাই এক দলে, দাদা এক দলে। ইতিমধ্যেই বঙ্গ রাজনীতিতে আমরা দেখতে পেয়েছি তথাগত রায়, সৌগত রায় দুজনে দুটি আলাদা আলাদা দলে রয়েছেন, যারা বা যেই দুটি দল একে অপরের আদর্শগতভাবে চরম বিরোধী অবস্থানে রয়েছে। ঠিক এইরকমই পরিস্থিতি বর্তমানে BJP র ডাকাবুকো এক নেতা, বলা চলে বাহুবলী নেতা, প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অবস্থা হতে চলেছে নাকি সেই নিয়েই প্রশ্ন। ঘটনাচক্রে পরিস্থিতি এমন দিকে মোড় নিয়েছে যে অর্জুন সিং এর পুত্র Bhatpara র বিধায়ক পবন সিং নিজের বাবার বিরুদ্ধেই হয়তো খুব তাড়াতাড়ি মুখ খুলতে চলেছেন। পরিস্থিতি সেই দিকেই গড়াচ্ছে। পরিস্থিতি এমনও দিক নির্দেশ করছে যে পবন সিং হয়তো অর্জুন সিং এর বিরুদ্ধে, তার পিতা অর্জুন সিং এর বিরুদ্ধে প্রেস কনফারেন্স করে বাইট দিতে চলেছেন। রাজনৈতিক পরিস্থিতি এখন সেরকমই দিক নির্দেশ করছে। কেন, কি কারণে সেই কথা বলছি, কোন পরিস্থিতির জন্য এইরকম একটি অবস্থা ভবিষ্যতে হতে পারে সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। অর্জুন সিং ব্যারাকপুর শিল্পাঞ্চলের বরাবর একটি বিখ্যাত বা কুখ্যাত নাম। এই অর্জুন সিংকে বাদ দিয়ে ব্যারাকপুর সাব ডিভিশনে, ব্যারাকপুর শিল্পাঞ্চলে রাজনীতি বিগত 25 বছর ধরে আবর্তিত হয়নি। অর্জুন সিং প্রথমে কংগ্রেস, তারপরে তৃণমূল কংগ্রেস, দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসে ছিলেন। তৃণমূল কংগ্রেসের প্রতীকে কাউন্সিলর, Bhatpara র চেয়ারম্যান, বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। 2004 সালে তৃণমূল কংগ্রেসের প্রতীকে লোকসভায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াই করেন। তৎকালীন সিপিএম প্রার্থী তড়িৎবরণ তোপদারের কাছে পরাজিত হন। পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি যে এই অর্জুন সিং ব্যারাকপুর ব্যাপী তৃণমূল কংগ্রেসের সংগঠনকে বেশ শক্ত ভিতের ওপর দাঁড় করিয়েছিলেন। বলা যায় তৃণমূল কংগ্রেস আর অর্জুন সিং এই নাম দুটো একে অপরের পরিপূরক হয়ে গেছিল ব্যারাকপুর শিল্পাঞ্চলে। কিন্তু এই অর্জুন সিং এর বিরুদ্ধেই তৃণমূল কংগ্রেসেও কাটা ছিল। তৃণমূল কংগ্রেসের জন্মলগ্নের কয়েকদিন পরেই এই অর্জুন সিং এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের জন্মলগ্নের নেতা বিকাশ বসুকে হত্যার অভিযোগ ওঠে, মামলা চলে। সেই অর্জুন সিংই 2019 সালে লোকসভা ভোটে ব্যারাকপুর কেন্দ্র থেকে লড়াই করতে চেয়েছিলেন। তৃণমূল কংগ্রেস অর্জুন সিংকে টিকিট না দিয়ে দীনেশ ত্রিবেদীকেই টিকিট দেয়। ফলে অর্জুন সিং তৃণমূল কংগ্রেস ত্যাগ করে BJP তে যান এবং 2019 সালে লোকসভা ভোটে BJP র প্রতীকে লড়াই করেন। তৃণমূল কংগ্রেসের প্রতীকে লড়াই করা দীনেশ ত্রিবেদীকে পরাজিত করে প্রথমবারের জন্য সাংসদ নির্বাচিত হন। 2019-এ আমরা দেখতে পেয়েছিলাম গোটা পশ্চিমবঙ্গে BJP 18টি সিটে জয়ী হয়। প্রায় গেল গেল রব উঠে যায় পশ্চিমবঙ্গে, BJP ক্ষমতায় চলেই এসছে, তৃণমূল কংগ্রেস ক্ষমতা থেকে চলে গেছে, এমনকি BJP র মন্ত্রিসভাও ভেতরে ভেতরে গঠন হয়ে গেছে, এরকম একটি হাওয়া পশ্চিমবঙ্গে চলছিল। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বাংলার মানুষরা, বাংলার সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় নির্বাচিত করে 2021 সালে ক্ষমতায় আনে তৃণমূল কংগ্রেস। 217টি আসন জিতে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গের বুকে। সেই 2021 সালের বিধানসভা ভোটে ব্যারাকপুর শিল্পাঞ্চলে, অর্থাৎ যেই এলাকায় অর্জুন সিং সাংসদ, ব্যারাকপুর লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা অর্থাৎ বীজপুর, নৈহাটি, জগদ্দল, Bhatpara, আমডাঙ্গা, নোয়াপাড়া এবং ব্যারাকপুর, এই 7টি বিধানসভার মধ্যে Bhatpara ছাড়া প্রত্যেকটি কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা জয়ী হন। বীজপুর থেকে জয়ী হন সুবোধ অধিকারী, নৈহাটি থেকে Partha Bhowmick, জগদ্দল থেকে সোমনাথ শ্যাম, নোয়াপাড়া থেকে মঞ্জু বসু, ব্যারাকপুর থেকে রাজ চক্রবর্তী, আমডাঙ্গা থেকে রফিকুর রহমান। কিন্তু Bhatpara নিজের গড় অর্জুন সিং টিকিয়ে রাখেন। তৎকালীন সাংসদ অর্জুন সিং নিজের পুত্র পবন সিংকে BJP র প্রতীকে Bhatpara থেকে লড়িয়ে জয়ী করে আনেন। সেই পবন সিং অর্জুন সিং এর পুত্র, তখন থেকে বর্তমান এখনো পর্যন্ত বিধায়ক। পরবর্তীকালে অর্জুন সিং 2021 পরবর্তী সময় আমরা 2022 সালে দেখতে পেয়েছিলাম তৃণমূল কংগ্রেসে যোগদান করলেও স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা এবং বিধায়কদের চাপে অর্জুন সিং পুত্র পবন সিং তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেননি। বাবা তখন তৃণমূলে থাকলেও ছেলে পবন সিং BJP তেই ছিলেন, নিষ্ক্রিয় হয়ে অবশ্যই। আমরা দেখতে পেয়েছি 2024 লোকসভা ভোটের আগে 2019 লোকসভা ভোটের আগের একই চিত্র। অর্জুন সিং পুনরায় ভেবেছিলেন 2024 সালে তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হবেন। এবারেও তার সেই আশায় জল ঢেলে দেয় তৃণমূল কংগ্রেস এবং Partha Bhowmick তৃণমূল কংগ্রেসের প্রতীকে সাংসদ নির্বাচিত হন। অর্জুন সিং BJP তে গিয়ে Partha ভৌমিকের বিরুদ্ধে লড়াই করে পরাজিত হন। এখন তিনি বর্তমানে প্রাক্তন সাংসদ, কিন্তু ছেলে এখনো BJP তে, তার বাবা আবার BJP তে গিয়েছে। বাবা পল্টু সিং হলেও ছেলে এখনো পর্যন্ত পল্টু সিং হতে পারেননি। সেই ছেলে অর্জুন সিং এর ছেলে পবন সিং রীতিমতো 15ই আগস্টের দিন সাংবাদিক সম্মেলন করে তৃণমূল কংগ্রেসের Bhatpara র 28 নম্বর ওয়ার্ডের একজন কাউন্সিলরের বিরুদ্ধে মুখ খুলেছেন। কেন, কি বিষয় সে নিয়ে আমরা কথা বলছি। Bhatpara র বিধায়ক জনপ্রতিনিধি পবন সিং Bhatpara পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের একজন মহিলা জনপ্রতিনিধিকে আক্রমণ করে বলেছেন যে জাতীয় পতাকা উল্টো করে তোলা হচ্ছে, তাই এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ঘটনাচক্রে কি হয়েছে আমরা দেখতে পেয়েছি সকলেই, ফেসবুকে বা সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও। Bhatpara পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, মহিলা কাউন্সিলর জাতীয় পতাকা উল্টো করে তুলেছে, যেটি অত্যন্ত গর্হিত কাজ। জাতীয় পতাকা অবমাননা করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পবন সিং একজন জনপ্রতিনিধি হিসাবে এই প্রশ্ন তুলেছেন, জনপ্রতিনিধি হিসেবে যে প্রশ্ন তিনি তুলেছেন উচিত করেছেন। জাতীয় পতাকার অবমাননা কেন কেউ সহ্য করবে? প্রথমে পবন সিং এর বক্তব্য আমরা শুনে নিই।
কাউন্সিলর আছে Bhatpara মিউনিসিপ্যালিটি মধ্যে পড়ে। ও কাউন্সিলর কালকে 15 আগস্ট ছিল ইন্ডিপেন্ডেন্স ডে। কালকে আপনি দেখবেন ভালো করে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, ওখানে দেখা যাচ্ছে কি উল্টো পতাকাকে এ করছে, ফ্ল্যাগ হোস্টিং করছে। মিন্স আমি বুঝতে পারে না কি জানে না কি ইন্টেনশনালি এরকম ভুল করেছে, লেকিন একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার আছে কি আপনি ইন্ডিপেন্ডেন্স ডে আপনি সেলিব্রেট করে এভরি ইয়ার, এরকম নেই কি প্রথমবার আপনি করছে কি এরকম ভুল আপনি করেছেন। প্রথমবার করে একটা রিপ্রেজেন্টেটিভ আছে, আপনি কাউন্সিলর আছে, আপনার থেকে এরকম ভুল হওয়া মিন্স আপনি কি মেসেজ দিচ্ছে পাবলিকলি, তো মেসেজ খুব খারাপ যাচ্ছে আপনার জন্যে। তো এর উপরে অ্যাকশন নেওয়া দরকার আছে।
শুনলাম পবন সিং এর বক্তব্য এবং একই সাথে দেখতে পেলাম যে Bhatpara র যেই 28 নম্বর ওয়ার্ড, সেই 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাতীয় পতাকা উল্টো করে তুলছেন। সুতরাং পবন সিং যে অভিযোগ করছেন, প্রেস কনফারেন্স করছেন, তার সারবত্তা রয়েছে। পবন সিং মিথ্যে কথা বলছেন না। এর পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, Bhatpara তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে Bhatpara তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং Bhatpara পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ ওরফে টিঙ্কু এই ঘটনার সম্পূর্ণ যে ঘটনা ঘটেছে তার জন্য ক্ষমা প্রার্থী, দলের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী হয়েছেন এবং তিনি বলেছেন যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কখনোই সমর্থনযোগ্য নয় এবং আমরা এই ঘটনার জন্য ক্ষমা প্রার্থী। যেই কাউন্সিলরের বিরুদ্ধে এই অভিযোগ, সেই কাউন্সিলরও এর জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি ক্ষমা প্রার্থী। একবার দেবজ্যোতি ঘোষের বক্তব্য শুনে নিন।
উনি তো আর জেনে শুনে উল্টো পতাকা টানায়নি, ওই সময় উনি একটা ভুল করে ফেলেছে, ক্ষমা প্রার্থী, উনিও নিজেও অনুতপ্ত।
কি করে এই ভুলটা হয় যে একজন
ভুল হয় না, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, এ আবার হয় না।
জনপ্রতিনিধি?
আপনি একটা ছবি দেখেছেন যে নরেন্দ্র মোদী ভোটে জেতার পর শপথ নিতে গিয়ে পার্লামেন্টে ওঠার সময় হোঁচট খেয়ে পড়ে গেছে, হোঁচট খেয়ে পড়ে গেছে, ভুল করে হোঁচট খেয়ে পড়ে গেছে।
পড়ে যাওয়া আর ভারতীয় জাতীয় পতাকাকে অবমাননা করা।
দেখুন, এটা তো বললাম ভুল হয়েছেই, উনি নিজেও অনুতপ্ত, এটা তো কোনো ইন্টেনশনালি ইচ্ছা করে করছে তা তো না, ভুল তো হয়েছেই, অনুতপ্ত তো উনি নিজেও।
সেই জায়গায় দাঁড়িয়ে জাতীয় পতাকা অবমাননার একটা দায় পড়ে যায় তার উপর।
কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা তো আর কোনো দোষ, এটা তো আর জাতীয় পতাকা অবমাননা যে সেন্সে বলছেন, উনি নিজেও অনুতপ্ত, জিনিসটা ভুল, ভুলটা তো ভুলই।
কথা হয়েছে
হ্যাঁ, উনি অনুতপ্ত, উনি মানে খেয়াল করেনি এতটা।
Bhatpara র বিধায়ক পবন সিং বলেন যে জাতীয় পতাকা অবমাননা করা এটা ঠিক একজন জনপ্রতিনিধির পক্ষে উচিত না, তার বার্তা দেওয়া উচিত,
ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছে।
হ্যাঁ,
ব্যবস্থা নেওয়ার একটা
মিছিল করছে জাতীয় পতাকা নিয়ে, মিছিল করছে জাতীয় পতাকা নিয়ে, পায়ের তলায় জাতীয় পতাকা, মুখে বলছে অভয়ার বিচার চাই।
সে তো পুলিশেরও পায়ের তলায় জাতীয় পতাকা।
হ্যাঁ, আমি আর বলছি তো এগুলো ঠিক না, এগুলো ভুল, এগুলো কোনো সময় কাঙ্ক্ষিত না, তো এই জন্য তার মানে কি ভুল।
একজন জনপ্রতিনিধি সে ওত নিয়েছে, সে পতাকা সোজা কোনটা উল্টো না সেটা সে জানে না।
তার বেঁচে নেওয়া তো
একজন জনপ্রতিনিধি, আপনি পৌরসভার পক্ষ থেকে
আমি আপনাকে বলছি, উনি যেটা করেছে উনি নিজেও অনুতপ্ত, উনি নিজেও ভুল বুঝতে পেরেছে, সেখানে আমি কি বলতে পারি? পরবর্তীকালে আর হবে না, ওনাকে বলে দিয়েছি যে আরও পরবর্তীকালে আরও সচেতন থাকার জন্য।
ছবিটা ভাইরাল হয়েছে।
আরে বাবা, ছবি ভাইরাল হয়েছে, সমাজ মাধ্যম আছে, এখন এই সোশ্যাল মিডিয়ায় এইসব হয়, কিন্তু উনি নিজেও অনুতপ্ত, উনি নিজেও ভুল বুঝতে পেরেছেন। আমরাও বলেছি পরবর্তীকালে আর একটু সচেতন থাকতে এইসব ব্যাপারে।
শুনলাম তৃণমূল কংগ্রেস এই ঘটনা নিয়ে কি বলছেন, কিন্তু এরপরেই ঘটনায় টুইস্ট। এমন একটি ঘটনা ঘটেছে যে পবন সিং, অর্জুন সিং পুত্র, প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বিধায়ক পুত্র পবন সিং রীতিমতো চাপে পড়ে গিয়েছেন। এবার হয়তো তাকে তার বাবা অর্জুন সিং এর বিরুদ্ধে মুখ খুলতে হতে পারে, এরপরে হয়তো তার বাবা অর্জুন সিং এর বিরুদ্ধে তাকে প্রেস কনফারেন্স করতে হতে পারে। কেন? যেই ঘটনার বিরুদ্ধে পবন সিং মুখ খুলেছেন, অর্থাৎ জাতীয় পতাকাকে উল্টো করে তোলা, ঠিক একই দোষে দুষ্ট তার বাবা, সেই রকম একটি ভিডিও এই মুহূর্তে সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। Bhatpara র তৃণমূল কংগ্রেস সভাপতি তথা Bhatpara পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ নিজের ফেসবুক পেজে পোস্ট করছেন একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে অর্জুন সিং উল্টো করে পতাকা তুলছেন এবং সেখানে তিনি সম্পূর্ণ প্রশ্ন তুলে দিয়েছেন। তিনি বলছেন, দুর্ভাগ্য হলো সত্যিই যে চালনি এখন সূচের দোষ ধরতে এসছে, সূচের খুঁত ধরতে এসছে। তার কারণ পবন সিং তৃণমূল কংগ্রেসের এক কাউন্সিলরের দোষ ধরেছেন, তার শাস্তি দাবি করেছেন জাতীয় পতাকা উল্টো করে তোলার জন্য। কিন্তু দেখা যাচ্ছে এই পবন সিং এর পিতা প্রাক্তন সাংসদ BJP নেতা অর্জুন সিং নিজেও জাতীয় পতাকা উল্টো করে তুলছেন। তাহলে পবন সিং যখন তৃণমূল কংগ্রেস কাউন্সিলরের বিরুদ্ধে মুখ খুলেছেন, প্রেস কনফারেন্স করেছেন, তাহলে এখন কেন তার পিতা একই দোষ করবার পরে তার পিতার বিরুদ্ধে মুখ খুলবেন না, প্রেস কনফারেন্স করবেন না? প্রশ্ন তুলে দিয়েছে Bhatpara পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ। তিনি কি লিখছেন সেটা স্ক্রিনে রইল, একবার দেখুন। এখন চালনীয় সূচের ছিদ্র খুঁজছে। হ্যাঁ, একথা ঠিক যে গতকাল আমাদের এক কাউন্সিলর আমাদের জাতীয় পতাকা উল্টো করে উত্তোলন করেছিলেন, আমরা সেই বিষয় নিয়ে প্রকাশ্যে ক্ষমাও চেয়েছি, কাউন্সিলর নিজেও অনুতপ্ত। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি Bhatpara র বিধায়ক পবন সিং সেই বিষয়ে নিজে প্রেস কনফারেন্স করে কাউন্সিলরের শাস্তি দাবি করেছে। এদিকে দেখা যাচ্ছে পবন সিং এর পিতা প্রাক্তন সাংসদ অর্জুন সিং নিজেও জাতীয় পতাকা উল্টো করেই উত্তোলন করেছেন। বিধায়ক পবন সিং কি এখন এই বিষয়ে নিয়ে প্রেস বিবৃতি দিয়ে পিতার শাস্তি দাবি করবে? BJP দলের পক্ষ থেকে কি এই বিষয়ে ক্ষমা চাওয়া হবে? দেখার অপেক্ষায় রইলাম। পার্থক্য ছিল, পার্থক্য আছে, পার্থক্য থাকবে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে BJP এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে যে পার্থক্য ছিল সেই পার্থক্য এখনো বর্তমান, ভবিষ্যতেও সেই পার্থক্য থাকবে। তার কারণ তৃণমূল কংগ্রেস যখন দেখতে পেয়েছে নিজেদের কাউন্সিলর জাতীয় পতাকা উল্টো করে তুলেছে, সেইখানে দাঁড়িয়ে সেই কাউন্সিলর নিজে অনুতপ্ত, তিনি নিজে দুঃখ প্রকাশ করেছেন এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও দুঃখ প্রকাশ করা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে BJP দলের নেতা প্রাক্তন সাংসদ অর্জুন সিং যখন একই কাজ করেছেন, সেই বিষয়ে BJP দলের পক্ষ থেকে বা অর্জুন সিং নিজে দুঃখ প্রকাশ করেননি। উল্টে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে পবন সিং যেরকম ভাবে সেই তৃণমূল কংগ্রেস কাউন্সিলরের শাস্তি দাবি করেছেন, কখন পবন সিং বা BJP র পক্ষ থেকে অর্জুন সিং এর শাস্তি দাবি করা হবে বা দুঃখ প্রকাশ করা হবে, প্রশ্ন উঠে গিয়েছে। আমরা সবাই অপেক্ষায় রইলাম পবন সিং কি নিজের পিতা অর্জুন সিং এর বিরুদ্ধে প্রেস কনফারেন্স করে তার শাস্তি দাবি করবে জাতীয় পতাকা উল্টো করে উত্তোলন করবার জন্য? প্রশ্ন সরাসরি বিধায়ক জনপ্রতিনিধি পবন সিং এর কাছে। যদি পবন সিং নিজের পিতার বিরুদ্ধেও প্রেস কনফারেন্স করে তাহলে ধরে নিতে হবে যে পবন সিং সত্যিকারের একজন জনপ্রতিনিধি, কিন্তু যদি না করে তাহলে পবন সিং যে তার বাবার মতোই এবং BJP দলের অন্যান্য নেতাদের মতোই দ্বিচারিতায় বেশ হাত পাকিয়ে ফেলেছেন তা বলার অপেক্ষা থাকবে না। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের সুস্পষ্ট মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।